একটু নামো। এটা কি? এটা কি? আসো না। ওই যে কি দৌড় দিছে, আল্লাহ কি দৌড় দিছে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া। তবে আজকে আমি একা নাই, আমার সাথে আছে এই যে ফুচকা। এই ফুচকায় আমার জ্বালাইতে জ্বালাইতে মেরে ফেলাইতেছে। এই ফুচকা হচ্ছে যে আমার মামাতো ভাই, এ হুন্ডারের লেগে একদমই পাগল, মনে করেন যে আমার দেখলে পাগল বানায় ফেলায় হুন্ডারে উঠার লেগে। এখন হ্যাঁ নামাই দিম বাইকের থেকে। যাও গা আমার বাসা, যাও গা তুমি বাসায় যাও গা, বাসায় যাও, আইটু বাসায় যাও। কালকে উঠাবো তোমাকে, কালকে। আরে কালকে উঠাই তোমাকে, কালকে উঠাই, কালকে। আরে কালকে উঠাই, আজকে আমি মসজিদে যাবো, নামাজ পড়তে যাবো, তোমার কালকে উঠাবো। হ্যাঁ আরে বেটা কাল কাল কালকে উঠাবো তোমার না, কালকে বিকেলে ঘুরে এলাম আমি। না না কালকে উঠো, কালকে কালকে কালকে। নামো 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 নামো। আরে কালকে কালকে উঠাই, একটু নামো। আয় নামো ভাইয়া। দাদা আমি কি আমি কি আমি কি আমি কি আমি কি? আর কালকে উঠাই, কালকে কালকে ভাইয়া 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 না ভালো, তোমাকে কালকে উঠাবো। হ্যাঁ কালকে কালকে, হ্যাঁ কালকে। আর কালকে উঠাই। আসো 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 আসো, যাই আমরা। দেখেন কি অবস্থা, কানতে কানতে শেষ। আচ্ছা আচ্ছা আমরা ঘুরবো আমরা ঘুরবো আমরা ঘুরবো আমরা ঘুরবো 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 ঘুরবো। কাইন্দো না, কানবো না, কাইন্দো না, আমরা ঘুরবো ঘুরবো। চাবি কই? চাবি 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 কই? এই যে এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি? এটাতে কি করে, এটাতে কি করে? নাও চালাও, বাইক চালাও। হুম এবার পিপ দাও। কালকে তোমার কালকে উঠাবো, এখন না, এখন বাসায় যাও, এখন বাসায় যাও, এখন বাসায় যাও না ভাই, তুমি না ভালো, তুমি না ভালো, বাসায় যাও এখন। আমি তো চালাতে পারি না, তুমি পারো। দাদা ভাই কালকে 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 আসো, আসো না একটু, কালকে কালকে উঠবো। আরে কানতে কানতে শেষ পোলাটা, কানতে কানতে শেষ। হ্যাঁ তাহলে চোখের পানি মুছো, পানি মুছো, পানি মুছো, মুছো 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 মুছো। আচ্ছা আচ্ছা কান্দা বন্ধ করে যে চালাইতেছে আমরা। একটা হাসি দাও সবাইকে, আবার বলো টাটা। এই যে এখানে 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 টাটা দাও, টাটা। আবার পরে ঘুরবো, আবার পরে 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 পরে। এখন বাসায় যাই, এখন বাসায় যাই, এখন বাসায় যাই। এই দেখেন কি অবস্থা।
ওই যে কি দৌড় দিছে, আল্লাহ কি দৌড় দিছে। কালকে আবার পরে পরে এই যাচ্ছে কাইন্দা অবস্থা খারাপ। সো দেখলেনই তো কি অবস্থা, আমার এই পোলায় ছাড়বো না আজকে বাইক দিয়ে না ঘুরা। এদিকে নামাজের টাইম হয়ে যেতেছে, ওরা একটা ঘুরন দিয়ে আইনা বাসায় ছাইরা তারপর যাইতে হবে। সো আপনাদেরও যদি এরকম কোনো কেউ থাকে মেনশন করে দিয়েন। আর হচ্ছে যে এদেরকে খালি এদের জ্বালায় খালি ঘুরাইতে হয় এদেরকে বাইক দিয়ে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।